ভিউয়ার্স, আমরা প্রায় চলে এসেছি। এখান থেকে বাইরে এত সুন্দর একটা জায়গা। আমরা হচ্ছে এখান দিয়ে যে দেখেন এগুলোর উপর এখান দিয়ে আবার হচ্ছে সেক্টরের ভিতরে যেতে হবে। হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা উওরা আঠারো নম্বর সেক্টরের লেক পাড়ে যাচ্ছি। তো ওখান থেকে হচ্ছে মানে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়, আপনাদেরকে আজকে সেটি দেখাবো। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আমরা হচ্ছে এখন বাসা থেকে বের হয়েছি, রাস্তায় আছি আমরা। তো ভিউয়ার্স, এটি হচ্ছে রাজউকের একটি অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, আর সামনে হচ্ছে একটি বড় মাঠ আছে, তো আপনাদেরকে সেটি দেখাবো। আর এখানে জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে অনেকেই এখানে ঘুরতে আসে। এই যে সবগুলো বিল্ডিংই প্রায় একই রকম। এটা খুবই বড় একটা মাঠ। তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে মানে এই সেক্টরের সব থেকে বড় মাঠ। এটার মধ্যে সবাই ফুটবল খেলে, ক্রিকেট খেলে। আর কিছুদিন হলো এই যে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল গাছগুলো লাগেছে, তো এগুলো হচ্ছে খুবই সুন্দর। আগে একটাও গাছ ছিল না, দেখতে খারাপ লাগতো, এখন হচ্ছে ফুল গাছগুলো লাগেছে, যে খুবই সুন্দর ফুল ফুটছে এখন। কৃষ্ণচূড়া গাছও আছে এখানে। আর এই যে সামনে হচ্ছে বাচ্চারা ফুটবল খেলতেছে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে প্রায় সেক্টরের বাইরে চলে এসেছি, বাইরের রাস্তায়। আর সামনে একটু হাঁটলেই আমরা হচ্ছে লেক পাড়ে চলে যাব। আর সেখানে হচ্ছে সূর্য অস্ত যাওয়ার খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। তবে একটু জলদি করে হাঁটতেছি যাতে তাড়াতাড়ি যাইতে পারি। আর আমার একটু ভয় করতেছে, কারণ হচ্ছে সামনে যে জায়গাটা দিয়ে সেক্টরের বাইরে যাওয়া যায়, মানে লেক পাড়ে যাওয়া লাগে, ওই রাস্তাটা যদি অফ থাকে তাহলে আজকে হয়তো যাইতে পারবো না, দেখি কি হয়। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে প্রায় চলে আসছি সেক্টরের বাইরে। তো এখন যদি সামনের রাস্তাটা খোলা থাকে সেটাই হচ্ছে বড় কথা। আর এদিকে দেখতে পাচ্ছি একটা ইউটিউবারকে দেখা যাচ্ছে, আপনারা একটু দেখতে পারেন, এদেরকে চিনেন হয়তো আপনারা। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে মানে বাইরে যাব, যদি রাস্তাটা খোলা থাকে আর কি। হ্যাঁ, আশা করি খোলা থাকবে, না হলে আমরা যে করেই হোক আজকে আমরা এখানে যাবই। আমি হচ্ছে আরেকদিন আসছিলাম এখানে, আগে রাস্তাটা খোলা ছিল, তো পরে হচ্ছে এটা অফ করে দিয়েছে ওরা, মানে সেক্টরের যে কর্তৃপক্ষ আছে ওরা। তো এখন যদি খোলা থাকে তাহলে আমরা যাব, আর যে করেই হোক আজকে ওখানে যেতেই হবে, কারণ আমি আজকে সহ দুই দিন আসছি ভিডিও করার জন্য। আরেকদিন ভিডিও করছিলাম, কিন্তু ওই দিন হচ্ছে আমি এখানে ঢুকতে পারিনি। এখন দেখা যাক কি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচের যে জায়গাটা, এখান দিয়ে যাওয়া যেত, কিন্তু এখন হচ্ছে এটা অফ করে দিয়েছে। এখন আমরা যাব কিভাবে? দেখেন সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে। তো আমরা হচ্ছে এখানে রাস্তা একটা খুঁজে পাইছি আমি, আর এটা হচ্ছে মানে এখান দিয়ে এটার উপর দিয়ে যাওয়া যাবে। তো আমি হচ্ছে এখন এটার উপর দিয়ে যাব। ও তো ভিউয়ার্স, চলে এসেছি এখানে।
তো তো ভিউয়ার্স, আমরা প্রায় চলে আসছি। আর এই যে এটা হচ্ছে লেকটা, অনেক বড় একটা লেক। ওই পাশে কি আছে আমি জানি না আসলে, কিন্তু মানে ঢাকার মধ্যে মানে আমাদের সেক্টরের ভিতর থেকে, এই যে আমাদের সেক্টর এটা, তো এখান থেকে বাইরে এত সুন্দর একটা জায়গা যেটা মানে খুবই খুবই সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সূর্য দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই যে ওই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তরা উনিশ নাম্বার সেক্টর হবে ওখানে। এই যে অনেকেই এখানে ঘুরতে আসছে। এই যে ভিউয়ার্স, তো ভিউয়ার্স এটা হচ্ছে উত্তরা আঠারো নম্বর সেক্টর, আর এটা হচ্ছে লেক ভিউটা। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তরা উনিশ নম্বর সেক্টর। এটা হচ্ছে মানে এটা সাধারণ মানুষের জন্য না, এটা হচ্ছে ঢাকার একটা ফ্লাইওভার করার সময় অনেক মানুষের হচ্ছে ঘর মানে ঘরের উপর দিয়ে ফ্লাইওভারটা হয়েছিল, তো অনেকের বিল্ডিং মানে ভাঙা পড়ছিল, তো তাদের জন্য হচ্ছে উনিশ নাম্বার সেক্টর, ওদেরকে হচ্ছে এটা দিবে। হ্যাঁ, এটা হচ্ছে শুধু তাদের জন্য, তাদের জন্য বরাদ্দ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এটা হচ্ছে উত্তরা উত্তর সরি এটা হচ্ছে উত্তরা দক্ষিণ স্টেশন মেট্রো রেলের। আপনারা দেখেন আমরা কোন রাস্তাটা দিয়ে এসেছি, আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও করলাম। আমরা হচ্ছে এখান দিয়ে এই যে দেখেন এগুলোর উপর এখান দিয়ে আবার হচ্ছে সেক্টরের ভিতরে যেতে হবে, খুবই কষ্টকর। তো ভিউয়ার্স আমি এখন যাচ্ছি। ও তো ভিউয়ার্স আমরা হচ্ছে এখন আসলাম এখানে। তো এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আশা করি বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম, পরের নতুন কোনো ভিডিওতে দেখা হবে।